মৃত ব্যক্তির সাথে কয়টি হক সম্পৃক্ত? ক দুইটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি।
জি, প্রশ্ন উত্তর হলো চারটি, গ।
লক করে দেওয়া হোক গ চারটি। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তার আগে আমার মনে হচ্ছে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, আমি একটু শায়েখের দৃষ্টি আকর্ষণ করছি যে শায়েখ, মৃত ব্যক্তির সাথে যে চারটি হক রয়েছে যদি একটু আপনি বলেন, আমরা একটু শিখলাম।
এটা মৃত ব্যক্তির সাথে যে চারটি অধিকার বা হক জড়িয়ে আছে, সেটি প্রথম হলো তাকে গোসল করানো, কাফন পরানো, তার সালাতুল জানাজা, তার দাফন, এই চারটি মিলে একটি হক, একটি অধিকার।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়টি হলো তার যদি কোনো ঋণ থেকে থাকে, সে ঋণ তার পরিত্যক্ত সম্পদ থেকে সে ঋণ পরিশোধ করে দেয়া।
জি করবেন। আচ্ছা,
তিন নম্বর হক হলো তার যদি কোনো ওসিয়ত থেকে থাকে, তার পরিত্যক্ত সম্পত্তি থেকে এক তৃতীয়াংশ দিয়ে তার সেই ওসিয়ত, শেষ জীবনের যেই সে আবদার রেখে গেছে, শেষ আবদার, অন্তিম ইচ্ছা, সে অন্তিম ইচ্ছাটি তার পূরণ করা যাবে সর্বোচ্চ এক তৃতীয়াংশ পরিত্যক্ত সম্পত্তি থেকে।
জি,
আর চতুর্থ হলো তার যে পরিত্যক্ত সম্পদ, এটা তার যারা উত্তরাধিকারী আছে তাদের মধ্যে বন্টিত, বন্টন করে দেয়া। কারণ তিনি যে রেখে গেছেন এটা তার পাওনাদারদেরকে দিয়ে দিলে তিনিও সওয়াব পাবেন, তিনি পরকালে উপকৃত হবেন।
অনেক
উত্তরাধিকার সম্পদ বন্টনের ক্ষেত্রে কিন্তু আমরা অনেক অবহেলা করি। দেখা যায় প্রজন্মের পর প্রজন্ম থেকে যায়, বন্টন হয় না, পরে মামলা মোকদ্দমা বিরাট পারিবারিক সামাজিক বিশৃঙ্খলার কারণ হয়।
অবহেলা করে, জি।
এজন্য এটা করা উচিত।